এই মাইয়ার লগে তোর কি সম্পর্ক?
সম্পর্ক ও আমার ভালোবাসা।
সমাজে এই প্রেম কোনোদিনই মানবে না, এই ভালোবাসা বুঝবে না, এই প্রেম নিষিদ্ধ প্রেম।
নিষিদ্ধ প্রেম মানে?
বালিশ এনে দিব।
এই বুঝলাম না, রাস্তাতে এভাবে কেউ দৌড়াদৌড়ি করে নাকি? হ্যাঁ,
সরি, ভুল হয়ে গেছে। আসলে আমরা বুঝতে পারিনি যে এমন কোনো কিছু হয়ে যাবে। এই চল।
হুম, তবে মনে হয় ভালোই লাগলো, তাই না ভাইয়া?
কিচ্ছা হবে কিচ্ছা।
এই চুপ থাক, কি বলছিস আবল তাবল কথা? কিছু না, আমরা আসি। আমি চল।
এই শুনুন, ইয়ে মানে আসলে হয়েছে কি, আমি এক আমার দুঃসম্পর্কের আপুর বাসায় এসেছি, কিন্তু তার অ্যাড্রেসটা আমি ভুলে গেছি। আপনারা যদি একটু সাহায্য করতেন তাহলে ভালো হতো। আসলে আমার ফোনটা না ব্যাটারি লো হয়ে গেছে, চার্জটা শেষ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, তার জন্য কল করতে পারতাছি না।
হুম, এক ধাক্কাতে সবকিছু ভুলে গেছেন।
এই দেখ, সবসময় মজা নিবি না, চুপ থাক। আমার মনে হয় উনি সত্যি অনেক বিপদে পড়ছে। আচ্ছা, আপনার বোনের নাম কি?
ইয়ে মানে আমার বোনের নাম মিনা।
হুম, মিনা, মিনা রাজুর সেই কার্টুনের মিনা।
সবসময় মজা চলে না, চুপ থাক। আপনার বোন জামাইয়ের নাম কি?
আসলে ছোটবেলায় আসলাম তো, তাই নামটা ভুলে গেছি। সবকিছুর মূল হচ্ছে আমার ফোনটা, যদি চার্জ থাকতো তাহলে আর এত ভেজাল হতো না।
এখন আর কি করার, যেটা হবার সেটা তো হয়েই গেছে, তাই না? একটা কাজ করি, আমরা না সবার বাসায় বাসায় যাই, আর আপনার বোনের নাম যেহেতু মিনা, কেউ না কেউ তো চিনেই থাকবে, তাই না?
হ্যাঁ। হুম
হঠাৎ করে যদি আপনার বোনের সাথে দেখা হয়, আপনি তো চিনবেনই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই কাজটাই করা যায়, সবার বাসায় বাসায় যাই।
হুম, আচ্ছা এরা, তাহলে এখন আমরা কোথায় যাব?
মিস্টারের মিনা আপাকে বাড়ি বাড়ি খুঁজতে যাব।
হুম,
ইয়ে মানে আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন গাড়িতে ওঠেন।
এই
এই পরি, আমরা কিন্তু যাব না, তুই যা। এই হীরা চল চল।
আমাকে এক দাঁড়াও, গ্রামের যে রাস্তা, এখান থেকে গাড়ি যাবে না, হেঁটেই যেতে হবে।
আচ্ছা গাড়িতে ওঠেন, হেঁটে যেতে হবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চলেন।
আসেন।
আচ্ছা ঠিক আছে, আপনি এই জায়গায় থাকেন, আমি বাড়ির ভিতরে যেয়ে দেখি যে আপনার বোনের নামে কোনো মানুষ আছে।
আচ্ছা ঠিক আছে যান। আগেও তো অনেক বাড়ি দেখে আসলাম, কিন্তু কাউকে তো পেলাম না। আল্লাহ, বাড়িটা খুঁজে দাও, আর কত গরম, আর যে গরম।
এই বাড়িতেও পেলাম না, এবার চলেন দেখি অন্য কোনো বাসায়।
ঠিক আছে চলেন।
আরে পরি,
কাকা হয়েছে কি, এই যে উনি শহর থেকে আইছে, উনার বোনের বাসাটা না হারায় ফেলছে, উনার বোনের নাম মিনা। হ্যাঁ, তুমি কি চিনো?
মিনা নামের কাউকে তো চিনি না, তবে তোমার দুলাভাইয়ের নাম কি?
কি করে যে বলি, আমার দুলাভাইয়ের নামটা ভুলে গেছি।
হে, নিজের দুলাভাইয়ের নাম বলতে পারো না।
আচ্ছা যাই হোক কাকা আপনি বাড়িতে যান, আমি দেখতেছি, আসেন।
আচ্ছা।
ইয়ে মানে আমি মনে হয় আপনাকে বিপদে ফেললাম।
না না কোনো সমস্যা নাই, আমি যতক্ষণ পারতেছি ততক্ষণ করে দিতেছি, আসেন। আপনি যে ছোটবেলায় একবার এই গ্রামে এসেছিলেন, তারপরে কি আর কখনো আসেননি?
না, তারপর আর আসা হয়নি।
ও আচ্ছা, তাহলে আপনি আপনার বোনকে দেখলে চিনতে পারবেন?
হ্যাঁ তা চিনতে পারবো, কারণ আমার ফোনে আমি পিক দেখছি তার।
ও আচ্ছা ঠিক আছে। আপনি কি বিয়ে করছেন?
হোয়াট, আমি বিয়ে করছি মানে? এই আমাকে কি দেখে মনে হয় আমি বিয়ে করছি?
না, আসলে এখনকার যুগে ছোট ছোট ছেলেরাই তো বিয়ে করে, তাই আপনাকে ভাবলাম যে বিয়ে করেছেন নাকি।
ও আচ্ছা, তাহলে আপনার তো বিয়ে হয়েছে, আপনার স্বামী কি করে?
কি কি বলছেন আপনি? আপনার কি আমাকে দেখে মনে হচ্ছে যে আমার বিয়ের বয়স হয়েছে?
তাহলে আমাকে কি দেখে মনে হয় যে আমি বিয়ে করেছি?
না, ওই তো বললাম যে এখনকার যুগে ছোট ছোট ছেলেরাই তো বিয়ে করে।
আমিও তো বললাম এখনকার যুগে ছোট ছোট মেয়েরাও তো বিয়ে করে।
হয়েছে বাবা, আমি বুঝতে পেরেছি যে আপনার বিয়ে হয়নি।
আচ্ছা এক কাজ করি, চলুন এক জায়গায় বসে কথা বলি, খুব টায়ার্ড লাগছে।
কেন, আপনার বোনের বাসা খুঁজবেন না?
আরে খুঁজবো তো, একটু রেস্ট নিয়ে নেই,
আচ্ছা ঠিক আছে চলেন
চলেন।
বসেন। আচ্ছা আপনি কি কাউকে ভালোবাসেন?
না এখনো বাসিনি, কিন্তু বাসবো আপনার মতো কাউকে পেলে।
কি কি বলছেন এসব? আমি কি সুন্দর নাকি?
সুন্দর মানে আপনি খুব সুন্দর। যখন তোমার সাথে আমার ধাক্কা লেগেছিল তখনই তুমি আমার মনটা চুরি করেছো, তোমাকে তখনই আমার মনে ধরেছে।
আচ্ছা আপনার জীবনে কি কেউ আগে আসেনি?
আর কিভাবে আসবে, তোমার মতো তো কাউকে পাইনি।
আচ্ছা, সব কথা তো আমি বলে যাচ্ছি, আমার তো তোমাকে ভালো লেগেছে, কিন্তু তোমার কি আমাকে ভালো লেগেছে?
আমি জানি না।
বুঝতে পেরেছি, সামথিং সামথিং।
আচ্ছা, অনেক সময় তো হয়ে গেল, আমার তো এবার বাসায় যেতে হবে। আর তোমার বোনকেও তো খুঁজে পেলাম না।
আরাফাত, হ্যাঁ ওই দেখ।
একটা কাজ করো, তুমি আমাদের বাসায় চলো, আমার মা যদি তোমার বোনকে চিনতে পারে।
আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম ভাই। এলাকায় কি নতুন নাকি?
হ্যাঁ, এলাকায় নতুন।
এই পরি, এটা কে?
উনি শহর থেকে আসছে।
শহরটা আসছে ভালো কথা, তোমার সাথে কি করে? তোমার না বলছি, তোমার সাথে যদি আমি কোনো ছেলে না দেখি, তুমি শুধু আমার।
এই তোকে না বলছি তুই আমাকে ডিস্টার্ব করবি না।
আমার কি মানে? আমি তোমার ভালোবাসি, আর তোমার বাসি ছেলেটা কে?
এই পোলা, এই মাইয়ার লগে তোর কি সম্পর্ক?
সম্পর্ক, ও আমার ভালোবাসা।
হ্যাঁ? মাথাই নষ্ট। ওই তুই কি খালি থাকবি? কিছু কবি না রে মা মারে।
ওই এই এই তুই কি বললি? কি বললি? ওই এই শোন, নেক্সট টাইম যদি আর পিছনে দেখি।
পরি জানো না তুমি পরি, পরি আমি তোমার অনেক ভালোবাসি, তুমি আমারে বুঝতেছো না পরি যে আমি তোমার কতটা ভালোবাসি।
দোস্ত আমার আড্ডি মনে ভেঙে গেছে দোস্ত, ওঠ, তুই পরে ভুলে যা, পরে তুই পাবি না। চল চল।
কই গো শুনছ?
কি হইছে?
তুমি না বললা তোমার ফোন করে কইছে তোমার ভাই আইতাছে, বেলা গড়ায় গেল, আর কখন আসবো? আমি বাজারে যাইতে চাইছি, তাহলে কখন যাবো কত?
আসলে হ্যাঁ, ভাই তো ফোন দিছিল আমারে, পরশু দিনকে ফোন দিয়ে কইলো আজকে আর কথা, কিন্তু আসলে তো বেলা কত হয়ে গেছে, এখন পর্যন্ত আইলো না। রাস্তায় আবার কোনো সমস্যা টমস্যা হইলো কিনা? তো তুমি বাজারে যাও।
রাস্তাঘাটে বিপদ আপদ হইতেই পারে, কিন্তু একটা কাজ করতে পারো তো, আর ফোন দিলেই তো হয়ে যায়।
আরে তুমি কি মনে করছো আমি ফোন দেই নাই? আর মোবাইলটা বন্ধ কইতাছে, হয়তো ফোনে চার্জ নাই,
ও
মা, মা,
এটা হইতে পারে।
হ্যাঁ আপা, আপা এইটা তোমার বাড়ি?
আপা,
আপা আমি সোহাগ, তুমি আমাকে চিনতে পারতেছো না?
সোহাগ, সোহাগ, ও তুই সেই ছোট্ট সোহাগ এত বড় হয়ে গেছস।
মা,
আপা
থাক থাক থাক, বাইসা থাক, কত বড় হয়ে গেছে।
থাকবে, আমি নিজেই তো চিনতে পারতাম না। আরে সেই ছোট্ট সোহাগ এখন কত বড় হয়ে গেছে। আরে তোমার জন্য অপেক্ষা করতেছি আমরা, চিন্তাও করতেছি।
তা সোহাগ, তোর মোবাইল বন্ধ কে? আমি কতবার ফোন দিছি খালি বন্ধ কইতেছে।
আর বলো না আপা, ও ফোনের চার্জটা শেষ হয়ে গেছে, পরে আর কি করবো, ফোনটা বন্ধ হয়ে গেছে, আর লোকেশন তো খুঁজে পেলাম না, তাই রাস্তা রাস্তায় ঘুরছি, পরে এই মেয়েটার সাথে দেখা হয়েছে। আচ্ছা আপা, তোমাকে এই জায়গায় মিনা নামে কেউ চিনে না?
আরে বোকা, আমার মিনা নামে এখানে কিভাবে চিনবে? ওই নামে তো আমার বাপের বাড়ি সবাই ডাকে, কিন্তু এইখানে জিনিয়া নামে সবাই চেনে।
আরে হ, এইখানে সবাই জিনিয়া নামে চিনি, সারা দিন যদি মিনা মিনা করে চিল্লাচিল্লি করো কেউ কইতে পারবো না। তো তুমি আমার নাম কইতা, আমার সবাই চিনি।
আরে দুলা ভাই, আমি এমন দুর্ভাগা লোক, আপনার নামটাও মনে ছিল না।
চিন্তা করো, তোমার ভাই তার দুলাভাইয়ের নাম মনে রাখতে পারে না, এই শালারে বিয়ে করানোর পরে বউ হারাই নিব।
তারপরে তুই ওরে পেলে কিভাবে?
রাস্তায় ছিল। মা, উনি আমার কি হয়?
তোর মামা।
তোমাদের এই পরিচয় পর্ব সারতে সন্ধ্যা হয়ে গেল। শোনো, পরে ঘরে নিয়ে বসতে দাও, আমি একটু বাজারে যাই।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ফিরবা কিন্তু। ওই সোহাগা, কি করে আ?
শুরু হওয়ার আগে সব শেষ হয়ে গেল।
হুম, সমাজে এই প্রেম কোনোদিনই মানবে না, এই ভালোবাসা বুঝবে না, এই প্রেম নিষিদ্ধ প্রেম।
নিষিদ্ধ প্রেম মানে ভালোবাসা কোনো জাত কুল ধর্ম কিচ্ছু মানে না। ভালোবাসা শুধু বুঝে যে তার ভালোবাসার মানুষকে পেতে হবে। পরি, চলো এক কাজ করি, আমরা আমরা পালিয়ে যাই।
না, এটা কখনোই হতে পারে না। আমি জানি এই নিষিদ্ধ প্রেম এই সমাজ কোনোদিনই মেনে নেবে না। তার থেকে ভালো হবে আমরা দুজন দুজনকে ভুলে যাই।
পরি, তুমি কি পারবে আমাকে ভুলে যেতে?
পারবো কিনা জানি না, কিন্তু পারতে হবে।
পরি, হ্যাঁ?
কি বলছিস? জীবনে যাও কাউকে পছন্দ করলি সে কিনা তোর মামা? এই এখন কি হবে? শোন, আমি জানি এটা কিছুতেই সম্ভব না, তোর মামার সাথে তোর বিয়ে দিবে না তোর পরিবার। এখন তাহলে কি হবে?
দেখ, আমার মামা আমাকে বলছে আমি যেন তার সাথে পালিয়ে যাই, কিন্তু দেখ, সত্য কোনোদিন চাপা থাকে না।
হ্যাঁ
আমরা যেই জায়গায় যাই একদিন না একদিন সব কথা ফাঁস হয়ে যাবে। আর তার থেকে বড় কথা, এই সমাজ যদি একবার জানতে পারে যে আমি ওকে ভালোবেসেছি, তাহলে এটা কোনোদিনই মেনে নেবে না। কারণ একটা মামার সাথে একটা ভাগ্নের প্রেম হতে পারে না।
হ্যাঁ, এখন তো তোর বাবা মা ওই বেয়াদব আরাফাতের সাথেই তো তোর বিয়ে দিয়ে দিবে, এখন তুই কি করবি?
আমি জানি না রে, আমি কি করব। আমি না পারছি ওকে ভুলতে, না পারছি এই কষ্ট সহ্য করতে।
পরি,
হায় রে পরীর কপাল, একজন যে মন প্রাণ দিয়ে ভালোবাসলো সেটাও না তার মামা।
হ্যাঁ রে, নিয়তি যে কখন কার সাথে কি খেলে সেটা বোঝা বড় দায়। একেই বলা হয় নিষিদ্ধ প্রেম।
হ্যাঁ চল।
বাজার থেকে I I না বাবুর্চির কাছে যাবো আমি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আর তুমি একা যাবা কিসের জন্য? তোমার শালা সোহাগকে নিয়ে যাও। কি রে সোহাগ? হ্যাঁ সোহাগ, কি রে তোর চোখে পানি কে?
আর না আপা, চোখে পোকা গেছে।
ও আচ্ছা শোন, এখন তোর দুলাভাইয়ের লোকে বাজারে যা, বিয়ের কেনাকাটা করতে হইব।
কেনাকাটা মানে কিসের কেনাকাটা?
আরে শালা বাবু, তোমার ভাগ্নির আজকে দেখতে আসবো, তাদের যদি পছন্দ হয় তাহলে একবার উঠাই নিয়ে যাবো।
আর সেই জন্য তো তোর দুলাভাই বাজারে গেতেছে, যা তোর দুলাভাইয়ের সাথে।
হ্যাঁ যাইতেছি, চলেন।
আচ্ছা চলো, বাড়ি ঘর ভালো করে গুছাই রাখো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও, আমি সবকিছু পরিষ্কার করতেছি, তুমি কিন্তু তাড়াতাড়ি মনে করো সবকিছু নিয়ে আসবা।
জামাই বাবাজি, আমার কলিজার টুকরা মেয়েটার দায়িত্ব আজকে থেকে তোমার, তার ভরণ পোষণ সহ তাকে ভালো রাখার দায়িত্ব তোমার। দেখো আমার মা যেন কষ্ট না পায়।
ঠিক আছে আব্বা, আপনার মাইয়া কোনো কষ্ট পাইব না, আর আপনার মেয়েরা আমি অনেক ভালোবাসি, আমার কাছে গেলে সুখেই থাকবে।
বিআই সাহেব, আপনি কোনো চিন্তাই করবেন না, এখন তো আর আপনার মেয়ে না, মেয়ে তো এখন আমার।
আমি জানি ভাই, আমার মেয়েটা আপনার বাড়িতে ভালো থাকবে,
এই বিশ্বাসই রাখেন আপনি, আমার বাড়িতে কোনো কিছুর অভাব নাই।
আমি নিশ্চিন্ত হইলাম ভাই। তো দোয়া করি ওরা দুজনে যেন ভালো থাকে। দেরি হয়ে যাইতেছে, জামা ভালো থাকিস।
ভালো থাকিস মা।
পরি, তুই কোনো চিন্তা করিস না, আমি আছি তো। আমি কয়েকদিন পর পরে তোরা যাই দেখামু।
হীরা, তোরা সবাই ভালো থাকিস।
পরি, তুই কোনো চিন্তা করিস না, আমরা সবসময় তোর সাথে আছি।
ভালো থাকেন, পারলে আমারে ক্ষমা করে দিন।
বাবা, তাহলে আমাদের জন্য দোয়া করেন, আমরা যাতে সুখে শান্তিতে আমাদের জীবনটা কাটাইতে পারি।
বিয়াই বিয়াই, তাহলে আমরা বিদায় নিলাম। বৌমা চলো।